Hi friends, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা অনেকেই শুনেছেন ইতিবাচক মনোভাব রাখা খুব জরুরি। এই ইতিবাচক মনোভাব বা পজিটিভ মেন্টালিটি কেন আপনারা রাখবেন সেটা কি জানেন? আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো ইতিবাচক মনোভাব বা পজিটিভ মেন্টালিটি আপনি যদি রাখেন তাহলে কি কি বেনিফিট আপনি পেতে পারেন। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ইতিবাচক মনোভাব রাখা আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের জীবনের গুণগত মান এবং সামগ্রিক সুখের ওপর গভীর প্রভাব ফেলে। আপনি যদি ইতিবাচক মনোভাব বা পজিটিভ মেন্টালিটি রাখার অভ্যাস তৈরি করেন তাহলে কি কি উপকার আপনি পেতে পারেন, চলুন জেনে নেওয়া যাক। ইতিবাচক মনোভাব আমাদের মানসিক চাপ কমাতে এবং বিষণ্ণতা ও উদ্বেগের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। এটি মানসিক স্থিতিশীলতা এবং আনন্দের অনুভূতি বৃদ্ধি করে। ইতিবাচক মনোভাব হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অন্যদের সাথে সম্পর্ক স্থাপন ও রক্ষা করা সহজ হয় যদি আপনি ইতিবাচক মনোভাব পোষণ করেন। এটি সম্পর্কগুলিতে সহানুভূতি, বোঝাপড়া এবং সহনশীলতা বৃদ্ধি করে। ইতিবাচক মনোভাব কাজের প্রতি আগ্রহ ও মনোযোগ বৃদ্ধি করে, যা উৎপাদনশীলতা বাড়ায়। এটি সৃজনশীল চিন্তা এবং সমস্যা সমাধানের ক্ষমতাও বাড়ায়। ইতিবাচক মনোভাব জীবনের প্রতি একটি সুন্দর দৃষ্টিভঙ্গি তৈরি করে, যা দীর্ঘায়ু বাড়াতে সাহায্য করে। এটি জীবনের প্রতি তৃপ্তি এবং সন্তুষ্টি বাড়ায়। ইতিবাচক মনোভাব আমাদের আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখে। এটি আমাদের কঠিন পরিস্থিতি মোকাবিলায় সহায়ক। ইতিবাচক মনোভাব আমাদের সঠিক অভ্যাস গড়ে তুলতে এবং স্বশৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। এটি স্ব উন্নতির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের দেহে এন্ডরফিন নিঃসরণ করতে হেল্প করে ইতিবাচক মনোভাব, যা প্রাকৃতিক পেনকিলার হিসাবে কাজ করে। এটি ব্যথা এবং অস্বস্তি কমাতেও সহায়ক। জীবনের প্রতি সন্তুষ্টি এবং সুখের অনুভূতি বাড়ায় ইতিবাচক মনোভাব। এটি আমাদের লক্ষ্য অর্জনে উৎসাহিত করে। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন, যদি আপনি ইতিবাচক মনোভাব পোষণ করেন তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি কিভাবে উন্নতি করবেন এবং নিজেকে সুখী ও সফল করে তুলতে পারবেন।
সুতরাং জীবনকে আরও সুন্দর ও সফল করার জন্য ইতিবাচক মনোভাব রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে সুস্থ থাকতে হয় শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে। আপনি কি আমার সঙ্গে মিট করতে ইন্টারেস্টেড? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।